কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি চাল দিয়ে সকালের জলখাবার বানানোটা খুবই সহজ।
তুমি কি করছো ভাই? তুমি রান্না করছো এইখানে? তা তুমি আজকে আমাকে রান্না করে খাওয়াবে?
মা পুঁতি দাও, পুঁতি।
হ্যাঁ, বটি? তুমি বটি নিয়ে কি কাটবে? বাস যাচ্ছে, তুমি বাসে করে কোথায় যাও?
কই তো গাই ভাবি কাই করছে।
বাইক? ভাবি কাজ করতে গেছে। আচ্ছা, তুমি খেলা করো।
না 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 না,
আচ্ছা ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুব সহজভাবে সকালের জলখাবার। মাত্র এক বাটি চাল দিয়েই বানাবো হালকা ফুলকা জালিদার জলখাবার। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে।
ভাবি কাই করছে।
তাহলে চলুন দেখে নেই। দু ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আতপ চাল নিয়েছি আর ভালোভাবে জল পাল্টিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। এরপর এটাকে মিক্সিতে মিহি করে নেব। ওখানে কাদা বাবা, কাদা। বৃষ্টি হয়েছিল সকালে? সকালে বৃষ্টি হয়েছে, তুমি চলে এসো, এখানে কাদা বাবা। আমি এর সঙ্গে দেব হাফ কাপ মতো জল। তুমি কি করছো?
গাছ উঠছি আম আম।
তুমি কাজ করছো? তুমি আম পাড়ছো?
হ্যাঁ, ওই তো ওই তো আম করছে।
তুমি আম পাড়তে পারছো? গাছে তো আম নেই। কি আম?
আম।
হোয়াইট আম? আম আবার হোয়াইট হয়? চলো। এটাকে ভালোভাবে মিহি করে আমি বেটে নিয়েছি। আর খুব বেশি কিন্তু হালকা করলে হবে না, ঠিক এমনই হবে। আর আমি এখানে এক বাটি চাল বলতে এখানে দুশো গ্রাম আতপ চাল নিয়েছি। আমি এখানে আতপ চাল নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চাল দিয়েও করতে পারেন। আর বেশি কিন্তু হালকা করলে হবে না, ঠিক এমনই ঘন বানাতে হবে। এরপরে এখানে দেব লেবুর রস। লেবুর রসের গন্ধটা কিন্তু বন্ধুরা দারুণ আসে। আপনারা যদি লেবুর রসটা না পছন্দ করেন নাও দিতে পারেন, সেখানে কিন্তু আপনারা টক দই খুব কম পরিমাণে দিতে পারেন। নুন, এরপরে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে খুব বেশি উপকরণ লাগে না, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু হালকা ফুলকা জলখাবারটা বানানো যায়, খুব সহজভাবেই বানানো যায়।
এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দেবো এটা বেকিং পাউডার। বেকিং সোডা দেবো না, শুধু দেবো বেকিং পাউডার। আপনাদের হাতের কাছে না থাকলে এখানে কিন্তু ইনো দিতে পারেন। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ব্যাটারটাকে।
এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। একটু সময় ধরে ফেটালে বন্ধুরা এটা খুব সুন্দর জালিদার হবে আর ভীষণই কিন্তু ফুলবে।
এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু আর কিছুই দেব না, এক সাইডে সরিয়ে রাখবো। যে থালাটা বসাবো ব্যাটারটা, সেই থালাটা প্রথমে কয়েক ফোঁটা সাদা তেল দেব। ভালোভাবে থালার গায়ে লাগিয়ে নেব যাতে জড়ে না যায়। থালার গায়ে ভালোভাবে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো চালের ব্যাটার। একদম সমান করে নেব। আমি এখানে আগের থেকে জলটা দিয়ে রেখেছিলাম আর জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একটা থালা নিয়ে নেব। এই থালাটায় দেখুন অসংখ্য কিন্তু ছিদ্র আছে। আর থালার উপরে দেব আর একটা থালা। কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমি এখানে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। একটু দেখতে সুন্দর লাগার জন্য খুব সামান্য পরিমাণে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আবারও ঢাকনা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর খুলে নেব। কাঠির গায়ে কিন্তু একদমই জড়ে যাচ্ছে না, এটা ভালোভাবে হয়ে গেছে। এরপরে থালাটা নামিয়ে নেব।
আমি এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। আমি এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি নেব, ছুরির সাহায্যে ধারগুলো একটু ছাড়িয়ে নেব। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একা একাই দেখুন বন্ধুরা ছাড়িয়ে গেছে। একটা থালায় উল্টিয়ে নেব। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। শুধু আতপ চাল দিয়ে যে বন্ধুরা এত সুন্দর জলখাবার হয়, না দেখলে হয়তো আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না। এরপর একটা ছুরির সাহায্যে কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি এখানে পিস পিস করে কেটে নেব।
এটাকে বন্ধুরা আপনারা এক কথা বলতেও পারেন যে গরিবের জলখাবার। দেখুন কত সুন্দর ফুলেছে, এটা কিন্তু সফটও দারুণ হয়েছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। বাড়িতে থাকা মাত্র এক বাটি চাল দিয়ে বন্ধুরা খুব সহজেই কিন্তু জলখাবার বানিয়ে নিতে পারবেন, হালকা ফুলকা জালিদার। এটা কিন্তু খেতে ভীষণই মজা হয় বন্ধুরা। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।